বিচ্ছেদের পর তোমরা যারা প্রেমিক প্রেমিকার নামে বদনাম করার জন্য উঠে পড়ে লেগে যাও, আরে বোকারা, তোমরা কি ভুলে যাও সেই মানুষটিকেই তোমরা একদিন ভালোবাসি কথাটা বলতে, সেই মানুষটিকেই তোমরা বলতে তুমি আমার সব, তুমি আমাকে ভরসা করতে পারো, বিশ্বাস করতে পারো। আর সেই বিশ্বাসটুকু নষ্ট করতে তোমাদের একটু কষ্ট লাগে না, খারাপ লাগে না? এটা কি মনে পড়ে না যে একটা সময় এই মানুষটাই তো আমারই ছিল, তাহলে আমি কি করে তার খারাপটা চাই? আসলে ভালোবাসি বললে কখনো ভালোবাসা হয় না।